প্রভুকে যে স্মরণ করে, সে সব জায়গায় স্মরণ করে। চাই নদীত অক, চাই গাড়িত অক, চাই বাড়িত অক, যেডে থাকুক না কেন, প্রভুরে যে স্মরণ গরে, সে সব জায়গায় স্মরণ গরে। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগ্গি। কমেন্ট বক্সর মাঝে দেইক্কিলাম, বিয়াগ্গুনে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ হর। আসলে এই বাস্তব হতা। আল্লাহরে যে স্মরণ গরে, সে প্রত্যেক জায়গায় স্মরণ গরে। ইয়ান আঁরার তো নামাজ, ফাঁচ ওয়াক্ত নামাজ আঁরাত্তে ফরজ, কিন্তু ফরির কি না? হজনে ফরির, হজনে ফরির, হজনে ন ফরির, বেগ্গুন বুঝতে লাইগ্গো। কিন্তু ফাঁচ ওয়াক্ত নামাজ আঁরাত্তে ফরজ কিন্তু আঁরা ন ফরির। ইনির হিসাব নিকাশ একদিন দন ফরিবো। তো মূলত যে নদীর মাঝে, লঞ্চত, গাড়িত, ট্রেনত নামাজ ফইত্তে আঁরা দেখি, কিন্তু সেই মানুষ প্রভুরে স্মরণ গরিবাল্লা বুলি জাগা ন চায়, নামাজল্লা হনো কিছু নাই। নামাজ ফরন ফরিবো, যে জাগাত হোক না কেন, নামাজ মাফ নাই। নামাজ হনো দিনলাই মাফ নাই বাজি, ফরনই ফরিবো, এডে হনো কিচ্ছু নাই, ফরনই ফরিবো। তো মূলত যে প্রভুকে স্মরণ করে, সে আসলে সব জায়গায় স্মরণ করে, ইয়ানই বাস্তবতা। কিছুদিন আগে এই যে মালয়েশিয়া গেলাম, লঞ্চর মাঝে দেইক্কিলাম, নামাজ ফরের বউত জনে। তো মূলত যে যারাত্তে প্রভুল্লা টান আছে, ইতারা ফরের। এই দুনিয়াদারি থাইকতো ন। কিছুদিনর লাই, 60-70 বছর। এর বাইরে আঁরাত্তে যন ফরিবো হড়ে, ওই পরকালে। এতাল্লাই আঁরাত্তে লাইফর মাঝে এমন হাজ গরন ফরিবো, যে হাজ গরনর দ্বারাই আল্লায় তোঁয়ারে ভালোবাসিবো, ইয়ান দিরে ফরে নাজাত দিবো। বাস্তবতা বুইজ্জো, বাস্তবতা বুঝন দরহার। তো মূলত যে প্রভুকে যে স্মরণ করে, সে সব জায়গায় স্মরণ করে, ইয়ানই বাস্তবতা। ধর্ম ভিন্ন, বহুত ধর্ম আছে, কিন্তু যার তার ধর্ম তার তাল্লা বেস্ট, ইয়ানই বাস্তবতা। আর ইসলাম ধর্ম মহান ধর্ম, সেরা ধর্ম, বড় ধর্ম। বাস্তবতা বুইজ্জো, বাস্তবতা বুঝন দরহার। তো মূলত যে বউত ধর্ম আছে, যার তার ধর্ম তার তার ফালন গরিবো, কিন্তু আঁরা কি ফালন গরি? আঁরা ফালন ন গরি। আঁরাত্তে যেগিন মেইন মেইন ধর্ম, ইন আঁরা ন মানি, ন মানি মানি, কিন্তু আঁরা ফালন ন গরি। যাক, বাস্তবতা বুঝিবে। ভালো থাকিবে, ধন্যবাদ।